অনেক সময় তোমায় না বুঝে কত কথা বলে ফেলি, কখনো রেগে, কখনো অভিমানে, কখনো শুধু ভয় থেকে। বুঝে উঠতে পারি না আসলে কি বলছি, কেন বলছি। অথচ পরে যখন একা থাকি তখনই টের পাই তোমার মতো করে কেউ আমায় বুঝতে চায় না, আমায় ভালোবাসে না। তবুও সেই মানুষটার সাথেই আমি কখনো এমন এমন কথা বলে ফেলি যা তোমার প্রাপ্য না। আমার আচরণগুলো অনেক সময় তোমায় কষ্ট দেয়, জানি সেটা, কিন্তু বিশ্বাস করো ইচ্ছে করে কিছু করি না। ভালোবাসি বলেই তো মাথায় হাজারটা চিন্তা আসে, যদি কখনো তোমায় হারিয়ে ফেলি, অন্য কেউ এসে যদি আমার জায়গা নিয়ে নেয়। আমার এই ভয়গুলোই অনেক সময় আমাকে তোমার প্রতি অন্যায় করে ফেলতে শেখায়। তবে এটাও ঠিক, যখন তোমার মুখ গম্ভীর দেখি বা তোমার চোখে অভিমান দেখি, তখন নিজেকেই ঘৃণা মনে হয়। নিজের আচরণগুলো তখন ভীষণ অপরাধ মনে হয়। তবে তুমি পাশে থাকলে আমি শিখে নেব কিভাবে বিশ্বাস করতে হয়, কিভাবে নিজের ভয়কে নিয়ন্ত্রণ করতে হয়। এই পাগল, সরি, আমি ভুল করে ফেলি মাঝে মাঝে, রেগে গিয়ে অনেক বকাবকি করি, ঝগড়া করি। কি করব বলো, তুমি যে একান্ত আমার। তোমায় আমি হারাতে চাই না, চাই তোমার আর আমার এক নীরব পৃথিবী হোক, যে পৃথিবীতে তুমিই হবে আমার সব কিছু, যেখানে তোমাকে হারানোর ভয় থাকবে না। তোমায় ভালোবাসি, তাই তো এত ভয় পাই।